অভাবনীয় দুর্নীতি মামলায় তদন্তে শুক্রবার সকালে মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দিয়েছে ইডি প্রায় ছ ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেছে এখনো চলছে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ এদিকে দফায় দফায় বাড়ছে কেন্দ্রীয় বাহিনী কিন্তু কি কি প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে মন্ত্রীকে ইডি সূত্রে খবর মূলত বারোটি প্রশ্নে মুখোমুখি হতে হচ্ছে সুজিতকে সুজিতকে করা ইডির প্রশ্নগুলির তালিকা বের হয়েছে যেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো নাম্বার ওয়ান আপনারা কজন ভাই দুই আপনি ছাড়া বাকিরা কি রাজনীতিতে যুক্ত? তিন আপনার সোর্স অফ ইনকাম কি কি? চার আপনি এমএলএ হিসাবে কত টাকা পান? পাঁচ আপনার পৈতৃক সম্পত্তি কি কি? ছয় আপনি যে শ্রীভূমি ক্লাবের প্রেসিডেন্ট তার ফান্ড আসে কোথা থেকে? সাত আপনি নিতাই দত্তকে কত বছর ধরে চেনেন? আট নিয়োগের ক্ষেত্রে আপনি কি আদৌ কাউকে রেফার করেছিলেন? নয় শোনা যায় আপনার সমস্ত টাকা পয়সার হিসাব নিতাই দত্ত রাখতেন এটা কি সঠিক? দশ আপনার দক্ষিণ দমদম দত্ত পুরসভার ভাইস চেয়ারম্যান হয়েছেন সেটা কি ঠিক এগারো দক্ষিণ দমদম পুরসভার দমকল দপ্তরের নিয়োগে আপনার কি ভূমিকা আছে বারো আপনার একমাত্র কন্যার বিপুল টাকা খরচ করে বিয়ে দিয়েছেন সেই টাকার হিসাব দিতে পারবেন প্রসঙ্গত এদিনের তল্লাশি নিয়ে কুণাল ঘোষ বলেন সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিজেপির নির্দেশে হচ্ছে বিজেপি নেতারা তাদের প্রতিদ্বন্দ্বীদের লিস্ট পাঠিয়ে দিচ্ছে ইডি সিবিআই তারপর তল্লাশি হচ্ছে মানুষের মনে তৃণমূলের বিরুদ্ধে নেতিবাচক ধারণা তৈরির চেষ্টা চলছে পাল্টা তোপ দাগলেন বিরোধী দল নেতাও সুজিত বসুদের ইঙ্গিত করে বললেন শীতের পোশাক সঙ্গে নিন